এই যে এই যে তোমার হেডটা দেখো, আর এই সেটের প্রিন্টটা দেখো, এই যে দেখো, চাইলে কিন্তু আপনার আমেরিকান ওয়েস্ট, এটা কিন্তু স্লিভেও কাজ করা থাকবে।
জোস ভাই জোস। হুম, এই সেটটা ভাই অস্থির, আমেরিকান ওয়েস্ট অস্থির ভাই, ব্ল্যাকটা।
এটা কিন্তু সুইট ভেলভেট।
হুম,
একটা ডিজাইন যদি দেখাই, অসাধারণ একটা ফ্যাব্রিক্সের মধ্যে এই যে প্রিন্টটা, এটা কিন্তু তোমার ভেলভেটের মধ্যে প্রিন্টটা করা।
নয়েস। হুম হুম হুম,
অনেক বেশি ডিজাইন, অনেক বেশি কালার, সোবার একটা কালার। এরপর যদি দেখাই, এই দেখো। তো আপনারা যখন এই ফেব্রিক্সগুলো দেখবেন, ফিনিশিং দেখবেন, তখন কিন্তু আপনার ব্ল্যাকের মধ্যে এই যে ব্র্যান্ডিংটা অসাধারণ একটা লুক দিবে।
অনেক প্রিমিয়াম ফ্যাব্রিক প্রাডা।
খুব সুন্দর সুন্দর কালার। এই অল ওভার সুইং এর মধ্যে দেখো, এই যে তোমার যে সুইংটা দেখো ব্ল্যাক রেডের মধ্যে
হুম, আর এই ডিজাইনগুলো তো একেবারে ভাই চব্বিশ পঁচিশের update design.
hundred percent update design. জিনিসটা যদি দেখাই, দেখো এটা কিন্তু এমব্রয়ডারি করা, হ্যাঁ, এস্টাবলিশ একটা ব্র্যান্ড।
ব্ল্যাকটা ভাই আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক সুন্দর। হুম হুম, অলিভের মধ্যে
এটা কিন্তু অলিভের মধ্যে, ঠিক আছে। সেভেন সেভেনের আমাদের ভাইরাল যে প্রোডাক্টটা, আমাদের কালার পেয়ে যাবে দশটা কালার। এগুলো কিন্তু অনেকটা ড্রপ সাইজ হবে, হ্যাঁ। দেখো এটা অনেকটা মনে হবে কি ডেনিমের মতো মনে হবে।
জোস, আর খুব সুন্দর কালার। এটাও ভেলভেটের মধ্যে। হ্যাঁ,
ভেলভেটের ফেব্রিক্সটা দেখো, খুব অসাধারণ। চাইনিজ কোয়ালিটির কিছু হুডি, এই দেখো
কুমার। হুম,
তোমার এটার অ্যাপ্লিকটা দেখো, ফেব্রিক্সটা দেখো, আর প্রিমিয়াম একটা জিনিস।
ও ভাই অস্থির সেট।
সামনে আসো, এই যে ব্র্যান্ড, এই যে এই যে আমার পার্সোনালি খুবই পছন্দ।
যারা হচ্ছে ব্র্যান্ড পছন্দ করেন, ঠিক আছে, তাদের জন্য। হ্যাঁ, হুম। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে Wisteria। Wisteria থেকে দুই হাজার চব্বিশ পঁচিশের উইন্টারের কালেকশন দেখাবো। আর আমাদের সাথে আছেন শাহেদ ভাই। ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো
জি ভাই আলহামদুলিল্লাহ। এবার কি কি উইন্টারের নিউ কালেকশন আনলেন?
সুফিয়ান? এই এই বছর উইন্টারে তোমার সাথে আমাদের এই প্রথম কাজ, তো চেষ্টা করেছি আমরা উইন্টারের জন্য প্রিমিয়াম সেগমেন্টের চায়না কোয়ালিটির কিছু সোয়েট শার্ট, হুডি এবং জগার্স নিয়ে আসার জন্য।
আচ্ছা, প্রথমে আমরা কি দেখব?
আর শুরুতেই আমি সোয়েট শার্ট দিয়ে শুরু করি। আপনারা যারা আছেন, আমরা আস্তে আস্তে সোয়েট শার্টের পর দেখাবো হুডি, দেখাবো জগার্স দেখাবো। আর মোস্ট যে ইউনিক আইটেমটা, যেটা হচ্ছে সবার জন্য সারপ্রাইজিং, সেটা হচ্ছে সেট দেখাবো।
আচ্ছা আচ্ছা,
হুডি এবং জগার্স, সোয়েট শার্ট এবং জগার্সের আমরা সেট দেখাবো। সো আমি আজকে আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি আমাদের আজকের কালেকশনে।
হুম
শুরুতেই যে কালেকশনটা আমরা দেখাবো, এই দেখো অসাধারণ একটা ফ্যাব্রিক্সের মধ্যে এই যে প্রিন্টটা, এটা কিন্তু তোমার ভেলভেটের মধ্যে প্রিন্টটা করা, এগুলো কিন্তু উঠবে না।
হুম, নয়েস। হুম হুম হুম,
যে একটা ইউনিকনেস নিয়ে আসছে এই টোটাল একটা ডিজাইনটাতে।
হুম
এখানে কিন্তু দেখো তুমি, এদিকে কিন্তু তোমার পাটটা ডিজাইন দেওয়া আছে দুইটা ফেব্রিক্সের, এখানে কিন্তু তোমার পাইপিং করা আছে, এগুলো কিন্তু সম্পূর্ণভাবে তোমার পাইপিং করা।
দুইটা ফেব্রিক্সের কাজ করা আর কি, পাইপিং করা। হুম
সো এই যে কোয়ালিটিটা, এটার কিন্তু জিএসএমটাও হবে ফোর হান্ড্রেড প্লাস। তুমি দেখো কোয়ালিটিটা, তুমি একটু ফেব্রিক্সে ধরে রাখো, এগুলো কিন্তু চায়না ফেব্রিক্স।
আচ্ছা, অনেক প্রিমিয়াম, অনেক প্রিমিয়াম ফেব্রিক্স।
হ্যাঁ, এটার মধ্যে কালার পেয়ে যাবে চারটা কালার।
হুম
আমি কালারটা দেখাচ্ছি। এটার মধ্যে হচ্ছে যারা ব্লু পছন্দ করেন, সোবার একটা কালার, ব্লুর সাথে যে কন্ট্রাস্টটা দেখো, হোয়াইট অ্যাশ, অ্যাশের যে কন্ট্রাস্টটা খুব সুন্দর লাগবে যখন এটা পরবে, তখন কিন্তু অসাধারণ একটা লুক পাবে।
হুম হুম
এছাড়াও আরও কালার পেয়ে যাবে। দেখো, যেহেতু আজকে আমাদের অনেক বেশি ডিজাইন, অনেক বেশি কালার, আমি একটু দ্রুত দেখানোর চেষ্টা করবো। আপনাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন, আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, বা আমাদের Facebook page আছে, যদি একটু এদিকে তাদের দেখাই, Wisteria লিখে সার্চ করলে আপনারা কিন্তু আমাদের ফেসবুক পেজে প্রতিনিয়ত প্রত্যেকটা দিনের আপডেটগুলো কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও আপনারা আমাদেরকে অর্ডার করতে পারেন টিকটকে, আমাদেরকে ইনস্টাগ্রামে আপনারা ফলো দিয়ে আমাদেরকে অর্ডারটা করতে পারেন। এগুলোর প্রাইস পড়বে হচ্ছে অনলি নাইন ফিফটি। তো এর মধ্যে আপনারা যারা বল, অনেকেই হয়তো বলবেন যে এগুলোর প্রাইস এত কেন, যেহেতু আমরা ইম্পোর্টেড ফেব্রিক্স দিয়ে আমরা এগুলোকে তৈরি করি, সম্পূর্ণ ইম্পোর্টেড ফেব্রিক্স এবং অ্যাক্সেসরিজ দিয়ে, সেক্ষেত্রে প্রোডাক্টটাকে প্রিমিয়াম কোয়ালিটি দিতে হলে আমাদেরকে প্রাইসটা একটু বেশি হবে।
হুম
সো তারপরও যাদের মধ্যে কনফিউশন থাকবে, আপনারা কিন্তু চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে new market city complex, Biswas builders, কাঁচা বাজারের ঠিক পাশে আঠারো তলা একটা বিল্ডিং আছে বিশ্বাস বিল্ডার্স নামে, ওই বিল্ডিংয়ের তিনতলা একশো বাইশ নাম্বার শপ। আপনারা আসার আগে চাইলে আশেপাশের মার্কেট থেকে খোঁজখবর নিয়ে আসতে পারেন, একটু দেখতে পারেন যে প্রোডাক্টগুলো আসলে কি আমরা বেশি নিচ্ছি কিনা।
হুম
সো আপনারা যখন এই ফেব্রিক্সগুলো দেখবেন, ফিনিশিং দেখবেন, তখন কিন্তু আপনারা অবশ্যই আপনাদের মনে হবে যে না, আমরা প্রাইসের সাথে জাস্টিস করেই কিন্তু প্রোডাক্টটা দিচ্ছি।
অনেক প্রিমিয়াম ফেব্রিক্স।
সো আপনারা যারা ঘরে বসে নিতে চান, চাইলেই কিন্তু আপনারা ঘরে বসে প্রোডাক্টগুলো নিতে পারেন। সেক্ষেত্রে আপনারা নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, সাইজ স্ক্রিনশট দিয়ে ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা দিয়ে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে তিনশো টাকা আমরা অ্যাডভান্স পেমেন্ট নিয়ে থাকি, শুধুমাত্র ফেক অর্ডারগুলোকে আমরা অ্যাভয়েড করার জন্য।
হুম
আপনার যদি প্রোডাক্ট পছন্দ না হয়, হাতে পাওয়ার পরে আপনি যদি পছন্দ না হয় আপনি রিটার্ন করে দিতে পারবেন। সেই ক্ষেত্রে আমরা আপনাকে দেড়শো টাকা বা যে টাকাটা আপনার থাকবে সেটা আমরা ক্যাশব্যাক করে দিব। সো এগুলোর প্রাইস পড়ে যাবে হচ্ছে অনলি এইট ফিফটি। এই ডিজাইনগুলো, হ্যাঁ এই ডিজাইনগুলো অনলি এইট ফিফটি।
আটশো পঞ্চাশ।
এটার যে ফেব্রিক্সটা, হ্যাঁ খুব সুন্দর, কিন্তু টেক্সচারটা অনেক সুন্দর, তুমি দেখো অসাধারণ।
আর ফ্যাব্রিকের স্ট্রাকচারটা অনেক সুন্দর, টেক্সচারটা অনেক সুন্দর। হুম
এগুলো কিন্তু আমরা চেষ্টা করি সবসময় যারা স্টুডেন্ট আছে, যেহেতু আমাদের ম্যাক্সিমাম কাস্টমার, ম্যাক্সিমাম বলবো না, আমাদের সব কাস্টমারই হচ্ছে স্টুডেন্ট, তো তাদের বাজেটের কথা মাথায় রেখে আমরা চেষ্টা করি বাজেট ফ্রেন্ডলি ব্র্যান্ড দেওয়ার জন্য। যেহেতু এই মুহূর্তে সারা বাংলাদেশে আপনার প্রোডাক্ট, আমাদের একটা ডলারের একটা ক্রাইসিস থাকার কারণে প্রোডাক্ট রেটটা যদিও বেড়েছে, আমরা চেষ্টা করেছি সবার ক্রয় ক্ষমতার মধ্যে রাখতে।
হুম
এই যে ডিজাইনটা দেখো, অ্যাশের মধ্যে তোমার এটা কিন্তু অনেকটা স্কাইও মনে হয়, আবার লাইট অ্যাশও মনে হয়।
হুম হুম হুম
এটার মধ্যে ব্ল্যাকের মধ্যে এই যে ব্র্যান্ডিংটা অসাধারণ একটা লুক দিবে।
প্রাডা। হুম
যারা কিনা একটু অফিসিয়াল একটু গর্জিয়াস পড়তে চান না, ফর্মাল পড়তে চান, তাদের জন্য এই ডিজাইনটা। এটা পড়বে হচ্ছে অনলি নাইন ফিফটি। এটার মধ্যে কিন্তু কালার পেয়ে যাবেন, খুব সুন্দর সুন্দর কালার। এই যে রেড কালারটা অসাধারণ একটা কালার, আমার নিজের খুবই পছন্দ। এগুলো কিন্তু হাইডেন্সি প্রিন্ট করা, এগুলো কিন্তু আপনি কিন্তু উঠবে না।
হুম
সো এগুলো কিন্তু রং কস কালার সম্পূর্ণ আপনার আমাদের গ্যারান্টি দিচ্ছি। যদি আমাদের প্রোডাক্ট আপনার হাতে পাওয়ার পরে আপনার ওয়াশ করার পরে কোনো সমস্যা হয়, আপনি চাইলে আমাদের কাছে রিটার্ন দিতে পারেন। আমাদের কিন্তু সেই রিটার্ন পলিসিও আছে। এগুলোর প্রাইস হচ্ছে অনলি নাইন ফিফটি টাকা। এটার মধ্যে ব্ল্যাক কালার পেয়ে যাবেন, ব্ল্যাকের যে কন্ট্রাস্টটা, ব্ল্যাকের মধ্যে রেড এবং হোয়াইট পাইপিং, সেই সাথে হাইডেন্সি একটা প্রিন্ট থাকবে। এগুলোর প্রাইস পড়বে হচ্ছে অনলি নাইন ফিফটি। এইবার দেখাবো হচ্ছে অল ওভার সুইংয়ের মধ্যে। দেখো এই যে তোমার যে সুইংটা দেখো, এটা সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে, এটা যদি আমি একটু হ্যাঙ্গারটা খুলে দেখাই, যদি না দেখালে আসলে আপনারা বুঝবেন না এই ডিজাইনটা আসলে কোথায় গিয়ে এটা ইয়ে হচ্ছে।
হুম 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 হুম
দেখেন যখন আপনি এটা পরবেন তখন কিন্তু আপনি এই দেখেন, ঠিক আছে, এইটা কিন্তু শোল্ডার থেকে শুরু করে আমাদের একদম এই পর্যন্ত কিন্তু এগুলো ডিজাইন করা থাকবে।
হুম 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 হুম
আর সবচেয়ে ইউনিক যে জিনিসটা সেটা হচ্ছে এই যে দেখো, এখানে কিন্তু হাইডেন্সি প্রিন্ট করা আছে।
পজিটিভ।
হ্যাঁ, পজিটিভ যে প্রিন্ট করা আছে এগুলো কিন্তু উঠবে না, এগুলো কিন্তু উঠবে না, ঠিক আছে।
আচ্ছা।
সেক্ষেত্রে আবার এর মধ্যে পেছন সাইডে লুক দেওয়ার জন্য এই দেখো সিম্পলের মধ্যে জাস্ট একটা লোগো ইউজ করা হয়েছে এখানে।
হুম
হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ রাবার প্রিন্টের, ঠিক আছে।
হুম
এগুলোর প্রাইস পড়বে হচ্ছে অনলি নাইন ফিফটি। এটার মধ্যে কিন্তু আপনারা চাইলে কালার পেয়ে যাবেন, দেখেন কত সুন্দর কালার,
হুম খুব জোস।
ঠিক আছে,
আর প্রত্যেকটা কালারই ভাই অফিসিয়াল কালার, মানে মার্জিত কালার।
অফিসিয়াল কালার, এগুলো মার্জিত কালার। এগুলোর মধ্যে আপনারা দেখেন খুব সুন্দর কালার। আমরা চেষ্টা করি সবসময় ট্রেন্ডের সাথে, যারা যেই কাস্টমারটা যেটা চায়, যে জিনিসটা ট্রেন্ডিংয়ের সাথে যাচ্ছে সেই জিনিসটা সবচেয়ে বেস্ট কোয়ালিটি দিয়ে সবচেয়ে লোয়েস্ট প্রাইসে আমরা সেই ডিজাইনগুলো দিতে চাই। এই যে এই একটা ডিজাইন, এগুলো হচ্ছে অনলি, এটা হচ্ছে এইট ফিফটি।
হুম
এর আগে যেটা দেখালাম সেটা হচ্ছে নাইন ফিফটি ছিল। এরপরে দেখা হচ্ছে এই যে দেখো এই একটা ডিজাইন, এই ডিজাইনটা যদি দেখাই হোয়াইটের মধ্যে ব্ল্যাক রেডের মধ্যে
অনেক প্রিমিয়াম। আর এই ডিজাইনগুলো তো একেবারে ভাই চব্বিশ পঁচিশের update design।
hundred percent update design. আমরা কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু কোনো প্রিভিয়াস কোনো প্রোডাক্ট থাকে না।
আচ্ছা।
আমাদের কিন্তু এই প্রোডাক্টগুলো যে আমি আপনাকে দেখাচ্ছি, জানি না এই প্রোডাক্ট রিলিজ হওয়া পর্যন্ত আমি আপনাকে প্রোডাক্টটা ইনশিওর করতে পারবো কিনা, কারণ আমাদের কিন্তু স্টকটা কিন্তু খুব লিমিটেড থাকে।
হুম
এটা এর আগেও আপনারা যারা আমাদের কাছ থেকে নিয়েছেন তারাই জানেন যে আমরা যেহেতু ট্রেন্ডি ট্রেন্ডিং প্রোডাক্ট নিয়ে কাজ করি, যেহেতু আমরা স্টাইলিশ প্রোডাক্ট নিয়ে কাজ করি, কোয়ালিটি নিয়ে কাজ করি, সেক্ষেত্রে আমাদের কিন্তু একটা ফ্যান বেজ আছে। তো আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্ট রিলিজ হওয়ার আগেই সেগুলো সোল্ড আউট হয়ে যায়। তারপর আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো যত দ্রুত সম্ভব আপনারা অর্ডার করে দিবেন বা আমাদের শোরুমে ভিজিট করবেন। এই যে জিনিসটা যদি দেখাই, দেখো এটা কিন্তু এমব্রয়ডারি করা, হ্যাঁ এটা কিন্তু এমব্রয়ডারি করা, এটা কিন্তু একদম তুমি দেখো একটা একটা যে সুইংয়ের যে একটা সুইং মিস্টেক, যে এমব্রয়ডারির মেশিনটা, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট।
এই ব্ল্যাকটা ভাই আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক সুন্দর। হুম নিখুঁত ভাই, কোনো ই নাই, উনিশ বিশ নাই। হুম নাই। হুম হুম
আমার কোয়ালিটি, এই ধরনের জিনিস, এই ধরনের কালার হয়তো আপনি আপনি ভিডিওতে হয়তো আপনি বুঝবেন না যে ফেব্রিক্সটা কি। ফেব্রিক্সটা ধরার জন্য হলো, ফেব্রিক্সটা জানার জন্য হলো আপনি আমাদের শোরুমে ভিজিট করুন। আপনি আশেপাশে সব মার্কেটে যাচাই করে আমার শোরুমে এসে যদি মনে হয় যে এই প্রাইসে এই কোয়ালিটি আপনাকে জাস্টিস করে, দেন আপনি পারচেস করবেন। না হলে আপনার কাছে অপশনস আছে, আমি আপনার কাছ থেকে এক টাকাও নিচ্ছি না, আপনি চাইলে অন্য জায়গা থেকেও পারচেস করতে পারেন। আর যারা ঢাকার বাইরে অর্ডার করবেন, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা আমাদের প্রোডাক্টটা অর্ডার করবেন, হাতে নেবেন, ভালো না লাগবে রিটার্ন করে দিবেন, ভালো লাগলে আপনি আমাদেরকে রিভিউ দিবেন। সো এরপরে যে ডিজাইনটা দেখাবো, ওয়ার্ল্ড একটা হচ্ছে তোমার এস্টাবলিশ একটা ব্র্যান্ড, সে নামটা আপনারা ব্র্যান্ডটা দেখলেই কিন্তু চিনে যাবেন।
হুম হুম ওয়ার্ল্ড ফেমাস ব্র্যান্ড। হুম
হ্যাঁ, এই ব্র্যান্ডিংটা আমি আসলে আমার যারা দেশের বাইরে আমাদের প্রচুর পরিমাণে কাস্টমার্স থাকেন, তারা কিন্তু ব্র্যান্ড ছাড়া নেন না। হ্যাঁ, এই যে দেখো জিনিসটা, এটা কিন্তু হচ্ছে তোমার এই যে স্লিপটা একদম শোল্ডার থেকে নিয়ে, এটা কিন্তু কোনো প্রিন্ট না।
হুম হুম
আপনি যাচাই করবেন যে যেগুলো আপনাকে কম প্রাইসে দিবে সেগুলো কিন্তু এখানে কিন্তু প্রিন্ট থাকবে। আমাদের এটা কিন্তু সম্পূর্ণভাবে কাপড় দিয়ে একটা পাইপিং করা। হ্যাঁ, আর এইটা এই জায়গাটা হচ্ছে তোমার একটা ডিজিটাল প্রিন্ট, আর এটা হচ্ছে তোমার হাইডেন্স, এটা হচ্ছে তোমার অ্যাপ্লিক করা।
ফ্যাব্রিক করা,
সো এখানে কিন্তু কাফ থাকবে এবং প্রত্যেকটা জিনিসের এই যে এরকম নিচে এভাবে কিন্তু তোমার বেল্ট থাকবে।
বেল্ট থাকবে
এগুলোর প্রাইস পড়ে যাবে হচ্ছে অনলি নাইন ফিফটি। এটার মধ্যে কালার পেয়ে যাবে খুব সুন্দর স্কাই কালার। যারা এই কালারগুলো পছন্দ করেন, যার যেটা ভালো লাগে সে কিন্তু ওই ডিজাইনটা নিতে পারেন। এটা কিন্তু অলিভের মধ্যে, ঠিক আছে।
অলিভের মধ্যে।
এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি নাইন ফিফটি। সুফিয়ান, এরপর যেটা দেখাবো অল ওভার ফ্লোরাল, ফ্লোরালের মধ্যে এই যে ডিজাইনটা তুমি দেখো, খুব সুন্দর একটা ফেব্রিক্স। এটা কিন্তু কোনো প্রিন্ট না, এটা কিন্তু ফেব্রিক্সটাই কিন্তু এই টেক্সচারটা।
হুম আচ্ছা।
এখানে কিন্তু সুন্দরভাবে দেখো, এখানে কিন্তু ভেলভেট আর হচ্ছে তোমার অ্যাপ্লিকের যে একটা সুন্দর একটা কম্বিনেশন, ডিজাইনটা কিন্তু খুব ইউনিক করে রেখেছে। দেখো এটার পেছনটা কিন্তু একদম ফুল এই প্রিন্টটা পেয়ে যাবে।
হুম
এটার প্রাইস হচ্ছে অনলি এইট ফিফটি। এরপর যদি এই ডিজাইনটা দেখাই অল ওভার প্রিন্টের মধ্যে, দেখো এটার প্রাইস হচ্ছে অনলি এইট ফিফটি।
হুম হুম আচ্ছা, আর সাইজ তো তিনটাই এম এল এক্সেল।
এরপর দেখা হচ্ছে তিনটা সাইজ, আমাদের সাইজগুলো হচ্ছে এম এল এক্সেল, তিনটা size, thirty eight, forty, forty two পর্যন্ত পড়তে পারবে। বাট এখানে দেখা হচ্ছে সেভেন সেভেনের আমাদের ভাইরাল যে প্রোডাক্টটা, তুমি দেখো যে প্রোডাক্টটা তোমার, এগুলো কিন্তু ড্রপ, এগুলো কিন্তু ড্রপ হবে, এগুলো কিন্তু শোল্ডারে এভাবে এরকম করে একটা প্রিন্ট করা থাকবে, এগুলো কিন্তু উঠবে না, হ্যাঁ উঠবে না।
হুম হুম শিকাগো। হুম
এখানেও কিন্তু প্রিন্ট করা থাকবে, এগুলো কিন্তু উঠবে না। আর এগুলোর প্রাইস হচ্ছে অনলি নাইন ফিফটি। এরপর এটার মধ্যে কালারগুলো পেয়ে যাবে। কালারগুলো যদি দেখাই, যেহেতু আমাদের প্রচুর পরিমাণে ডিজাইন দেখাতে হবে, আমরা একটু সময়টা একটু কম নিব। প্রাইস হচ্ছে অনলি নাইন ফিফটি। এটার মধ্যে কালার পেয়ে যাবে দশটা কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ইমো, যেখানে ইচ্ছা আপনারা সেখানে আমাদেরকে অর্ডার করতে পারেন। আর চাইলে আপনারা আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপের ঠিকানা যদি আবারও বলে দিই, সেটা হচ্ছে new market city complex, Biswas builders বিল্ডিংয়ের তিনতলায় একশো বাইশ নম্বর শপ। নিউ মার্কেট কাঁচা বাজারের ঠিক পেছন সাইডে আঠারো তলা যে বিল্ডিং আছে, ওই বিল্ডিংয়ের তিনতলায় পেয়ে যাবেন। এগুলোর প্রাইস পেয়ে যাবে হচ্ছে অনলি নাইন ফিফটি।
এগুলোর খুব সুন্দর সুন্দর কালার, যেহেতু এটা এখন মোস্ট ভাইরাল একটা প্রোডাক্ট। আর এটার মধ্যে কিন্তু আপনারা আপনারা কিন্তু অনেক কপি প্রোডাক্ট পেয়ে যাবেন। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব প্রোডাক্টের যে এই যে জিএসএমটা, এটা চাইনিজ বডি কিনা সেটা দেখে নেবেন।
হুম
অনেক হয় গার্মেন্টস বডি দিয়ে ফ্যাকাশে কালার বা অনেকটা প্লাস্টিক প্লাস্টিকের মতো দেখতে হবে, জার্সির মতো, সেরকম কাপড় কিনে একটু দেখে নেবেন।
হুম হুম
প্রাইস পড়ে যাচ্ছে অনলি নাইন ফিফটি। এই এখন হচ্ছে এই সচেতনতার যুগে কেউ কাউকে কিন্তু ঠকাতে পারবে না, আপনারা কিন্তু যাচাই করেই কিন্তু আমাদের কাছে আসতে পারেন।
এই দিয়ে কিনো এখন।
তো সুফিয়ান, এখন দেখা হচ্ছে তোমার জিপারের মধ্যে, অনেকে জিপারের মধ্যে যাচ্ছিলেন, এগুলো কিন্তু অনেকটা ড্রপ সাইজ হবে। হ্যাঁ, ড্রপ সাইজ হবে।
হুম
এগুলো সাইজ পেয়ে যাবেন হচ্ছে ফর্টি থেকে ফর্টি টু ফর্টি ফোর পর্যন্ত পেয়ে যাবেন। এগুলোর যদি ডিজাইনটা দেখাই, খুব সুন্দর একটা মাস্টার কালার।
হুম
এই যে কালারটা, এইটা হচ্ছে তোমার এখানে দেখো, এই যে এটা কিন্তু অ্যাপ্লিক করা, আর এখানে থাকবে হচ্ছে তোমার পাটটা দেওয়া ব্ল্যাক হোয়াইট, আর এদিকে কিন্তু দুইটা পকেট পেয়ে যাবে।
মাইন্ডসেট।
হ্যাঁ, যারা তোমার হুডির মতো করে ইউজ করতে চান তারা কিন্তু চাইলে ইউজ করতে পারবেন।
হুম
এখানে কিন্তু খুব সুন্দরভাবে কলার করা আছে, এটা কিন্তু খুব প্রিমিয়াম একটা জিপার দেওয়া আছে, ঠিক আছে।
হুম
এগুলোর প্রাইস পড়বে হচ্ছে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। এটা এটার প্রাইসটা পড়বে হচ্ছে অনলি এক হাজার টাকার মধ্যে কালার পেয়ে যাবে রেডের মধ্যে, খুব সুন্দর একটা ফ্যাব্রিক্স, অসাধারণ একটা কালার।
হুম
এটার প্রাইস পড়ে যাবে হচ্ছে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। এরপর যদি দেখাই, এই দেখো, এগুলো হচ্ছে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। এরপর যে ডিজাইনটা দেখাবো বারবারির মধ্যে, দেখো এটা অনেকটা মনে হবে কি ডেনিমের মতো মনে হবে, বাট এটা কিন্তু ফেব্রিক্স খুব অসাধারণ, খুব সুইট এবং সফট।
হুম জোস। আর ভাই এটা কি ফ্যাব্রিক্স? অস্থির একটা ফেব্রিক্স, মানে আমার দেখা আনকমন একটা ফেব্রিক্স।
মানে এটা তোমার কেউ যদি বলে অরিজিনাল, সেটা মানে অবিশ্বাস করার মতো কিছু থাকবে না।
আচ্ছা,
এটা হচ্ছে কি তোমার প্রাইস পড়বে হচ্ছে অনলি নাইন ফিফটি। এই যে জিনিসটা যদি দেখাই, দেখো দেখো মনে হচ্ছে কি ব্লু ডেনিম, ব্লু ডেনিম।
হুম অনেক প্রিমিয়াম। আর এটা দেখছেন ভাই একেবারে ফুটে আছে,
মানে এইগুলোর যে অ্যাপ্লিকটা, এগুলো হচ্ছে তোমার ওয়ার্ল্ড ক্লাস, ঠিক আছে।
ওয়ার্ল্ড ক্লাস। হ্যাঁ
এগুলোর প্রাইস পড়বে হচ্ছে অনলি নাইন ফিফটি। এরপরে যদি দেখাই আমি যেটা পরে আছি, দেখো
অস্থির ভাই ব্ল্যাকটা।
এটা কিন্তু সুইট ভেলভেট।
হুম
এই যে আমি পরে আছি, ট্রাস্ট মি, আমার কাছে কোনো অস্বস্তি ফিল হচ্ছে না, আমার কাছে কোনো হেজিটেশন ফিল হচ্ছে না, আমি খুবই কমফোর্ট। যে এই যে ফেব্রিক্সটা আমার গায়ের সাথে লেগে আছে, মনে হচ্ছে মানে খুবই খুবই কমফোর্টেবল, ঠিক আছে। এই যে এই জিনিসটা তুমি দেখো, এটা কিন্তু হালকা শাইনি, হ্যাঁ এটা গ্লসি কিন্তু।
হুম
এই জিনিসটা কিন্তু অনেক তুমি দেখবা ভেলভেট যেগুলো কিন্তু খুব ফ্যাকাশে থাকে, বাট এগুলো কিন্তু খুব সুন্দর।
হুম
এখানে কিন্তু সুন্দরভাবে তোমার এই যে তোমার অ্যাপ্লিক করা থাকবে, আর এটা কিন্তু স্ন্যাপ বাটন, ঠিক আছে।
হুম
এগুলো কিন্তু এগুলো কিন্তু খুলে যাবে না, এগুলো কিন্তু এই পাশে রিপিট করা।
হুম হুম
সো এগুলো কিন্তু অসাধারণ। এটার প্রাইস পড়ে যাবে হচ্ছে অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
হুম
হ্যাঁ, এটার মধ্যে কালার পেয়ে যাবে। এই যে দেখো, এই যে কালারগুলো দেখো, খুব অসাধারণ কালার।
হুম,
এটা হচ্ছে গিয়ে ক্রিম কালার মধ্যে। এরপরে দেখো এই যে আরেকটা কালার, মিষ্টি কালারের মধ্যে, অসাধারণ জিনিস।
খুব সুন্দর কালার।
এগুলো যে সিম্পলের মধ্যে যখন ব্ল্যাক, আমি জানি না আমার আউটফিটের সাথে আমি এটা ব্যাগই পরেছি, ঠিক আছে, আমার আউটফিটের সাথে আমি জানি না কেমন লাগছে, আপনারা কমেন্ট করে জানাবেন। আর এইটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, দেখো খুবই সুন্দর অ্যান্ড সোবার একটা জিনিস।
হুম হুম
এগুলোর প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। এরপর যদি এটা দেখাই, আমি যেটা পরে আছি সেটা তো দেখতেই পাচ্ছেন।
হুম
এরপর যেটা দেখাবো, এই দেখো
স্কোয়াড,
খুব সুন্দর একটা জিনিস, ভেলভেটের ফেব্রিক্সটা দেখো খুব অসাধারণ, এখানে পাইপিং করা।
জোস ভাই জোস। এটাও ভেলভেটের মধ্যে। হ্যাঁ,
আমাদের সবচেয়ে বড় হচ্ছে আমাদের যে কোয়ালিটিটা হচ্ছে সুইং, ফেব্রিক্স, অ্যাক্সেসরিজ।
হুম
আমরা প্রত্যেকটা প্রোডাক্ট খুব খুব ইয়ে করেই হচ্ছে গিয়া কেয়ারফুলি জিনিসগুলো মেক করি ট্রেন্ডের সাথে। এগুলোর প্রাইস হচ্ছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আরও কালার পেয়ে যাবে, দেখো এটার মধ্যে একটা ডিজাইনটা দেখো,
হুম স্কোয়াড।
ঠিক আছে, খুব অসাধারণ কালার। এগুলোর কালার কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে, এগুলো কিন্তু তেরোশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা ডিজাইন যদি দেখাই, এগুলো অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
হুম
এই যে জিনিসটা যদি দেখো মাইন্ডসেট, এই যে জায়গাটা দেখো, এটা একটু ব্যাক সাইডটা দেখাই, এগুলো তেরোশো পঞ্চাশ টাকা।
হুম হুম
এরপর যদি দেখাই, এই দেখো এগুলো হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। তো সুফিয়ান, এখন দেখাবো তোমার চাইনিজ কোয়ালিটির কিছু হুডি। এই দেখো
কুমার। হুম,
তোমার এটার অ্যাপ্লিকটা দেখো, ফেব্রিক্সটা দেখো, আর বাকিটা তুমি বলো, আমি আর কিছু বলবো না।
অনেক প্রিমিয়াম, অনেক প্রিমিয়াম ফ্যাব্রিক্স।
মানে এগুলা তোমার খুবই প্রিমিয়াম কোয়ালিটির, ফেব্রিক্সটা দেখলে বুঝবেন। এই ব্র্যান্ড তো আপনি অনেক পাবেন, বাট এই কোয়ালিটিটা, এই ফেব্রিক্সটা, এই সুইংটা, এই ফিনিশিংটা আপনি শুধুমাত্র কোয়ালিটিতেই পাবেন, ঠিক আছে। এগুলোর প্রাইস হচ্ছে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা এটা। এরপরে দেখাই, এই যে দেখো এটা খুব প্রিমিয়াম একটা জিনিস, এগুলোর প্রাইস পড়বে হচ্ছে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে গুচির মধ্যে। হ্যাঁ, অনেক প্রিমিয়াম,
এই যে এগুলো পনেরোশো পঞ্চাশ টাকা।
খুব সুন্দর।
জানি না আসলে আপনারা কি বলবেন আমাদেরকে, আমি জাস্ট আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা প্রোডাক্ট তো আমার, আমি জাস্ট দেখালাম, প্রাইসটা বলে দিলাম, আপনারা যাচাই করে আসবেন, আমার এখানে এসে আপনারা কম্পেয়ার করবেন। আশা করি আপনারা আমার অ্যান্সারটা পেয়ে যাবেন। এগুলোর প্রাইস হচ্ছে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এইবার দেখাবো কিছু অল ওভার। দেখো এই ফেব্রিক্সটা ধরো,
হুম
এটা ডস্টিং থেকে শুরু করে এটার অ্যাক্সেসরিজগুলো, এই জিনিসগুলো যদি দেখাই, তুমি এটা দেখো ফেব্রিক্স,
হুম আর এক একটা হুডির ওয়েট তো ভাই জ্যাকেটের কাছাকাছি প্রায় অলমোস্ট,
এগুলা কিন্তু মানে এগুলা কিন্তু তোমার জ্যাকেটটা তোমার যেই রকম তোমাকে প্রোটেকশন দিবে, এটা কিন্তু সেম প্রোটেকশন দেওয়া হবে।
ঠিক ওরকমই।
জ্যাকেট যেই ফেব্রিক্স দিয়ে বানানো হয়, যেরকম চায়না ফেব্রিক্স দিয়ে, আর ইনশাল্লাহ আমরা খুব ভেরি সুন মানে ইম্পোর্টেড জ্যাকেট নিয়েও আমরা ব্লগ দিয়ে দিব খুব শীঘ্রই।
আচ্ছা, জোস ভাই জোস।
এটা দেখো, এই যে এই যে তোমার হেডটা দেখো, আর এই সেটের প্রিন্টটা দেখো,
হুম, খুব সুন্দর।
এগুলোর প্রাইস পড়ে যাবে হচ্ছে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এই দেখো এই একটা ডিজাইন, এটা কালার।
হুম
আর এইটা যদি দেখাই, তুমি দেখো আমেরিকান ওয়েস্ট, এটা কিন্তু স্লিভেও কাজ করা থাকবে।
হুম আমেরিকান ওয়েস্ট। হুম
এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা।
আপনারা যারা প্রোডাক্টগুলো নেবেন আমি রিকোয়েস্ট করবো আপনারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, আমাদের ডিজাইনগুলো দেখবেন, আমাদের কোয়ালিটি দেখবেন, দেন আমাদের কাছ থেকে আপনারা চাইলে পারচেস করতে পারেন, ঠিক আছে?
হুম হুম
এগুলোর প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। এরপরে যে ডিজাইনটা দেখাবো, যে এই দেখো কালারটা, এই যে আমেরিকান ওয়েস্টের একটা কালার, এই দেখো
ওই আমেরিকান ওয়েস্টেরই আরেকটা কালার। হুম, চমৎকার কালার।
এটা পিছনে কালার, এটা প্রাইস হচ্ছে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। এবার দেখাবো হচ্ছে তোমার এই যে এটার কালারটা, যার যেটা ভালো লাগবে আমাদেরকে চাইলে আপনারা স্ক্রিনশট দিয়ে দিতে পারেন, Facebook, WhatsApp, imo, TikTok, Instagram, যেখানে ইচ্ছা আপনারা সেখানে দিয়ে দিতে পারেন। এই যে দেখো এগুলোর ডিজাইন, এগুলো হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। এবারে সেট দেখাবো, মামুন সেটটা দাও তো, সেটগুলো দাও। এই যে সোয়েট শার্টে একটা করে দাও, এই যে এই যে সোয়েট শার্টের, এই যে দেখো সামনে আসো,
ও ভাই অস্থির সেট। হুম, এটা হচ্ছে গুচির মধ্যে।
দেখো তুমি তুমি ফেব্রিক্সটা ধরো, তুমি প্রিন্টটা দেখো, তারপর তুমি বলো।
হ্যাঁ, ফেব্রিক্স ভাই অস্থির, ফেব্রিক্স অনেক জোস।
এটা কিন্তু একটা ব্যাগি আউটফিট, হ্যাঁ এটা একটা ব্যাগি আউটফিট, আর এটার সাথে ঠিক এরকম একটা তোমার ব্যাগি একটা ম্যাচিং করা সোয়েট শার্ট থাকবে।
হুম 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 সোয়েট শার্ট থাকবে।
দেখো জিনিসটা, ব্র্যান্ডটা দেখো, ঠিক আছে?
হুম, গুচির খুব সুন্দর।
এগুলো পেয়ে যাবে যাদের বডি চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, এগুলোর প্রাইস পড়বে হচ্ছে তোমার আঠারোশো পঞ্চাশ টাকা। এবার ব্ল্যাকের মধ্যে যদি দেখাই, তুমি দেখো এটা আরেকটা সেট, ব্ল্যাকটা দেখো খুব সুন্দর, এগুলোর প্রাইস পড়বে, হ্যাঁ এই দেখো এগুলো হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে আরেকটা সেট না? হুম হুম সোয়েট শার্ট আর জগার্স।
এবার হুডিটা দাও তো, এই যে এই দেখো, চাইলে কিন্তু আপনারা এরকম, আপনারা কিন্তু চাইলে এরকম আমাদের কাছ থেকে মিলিয়ে আপনারা নিতে পারেন।
এই সেটটা ভাই অস্থির ভাই।
তুমি জিনিসটা দেখো, এটার কিন্তু কালার হবে, ব্ল্যাক হবে না।
আচ্ছা, এটার কি ব্ল্যাক নাই ভাই?
এটার আমি যে হুডিগুলো দেখালাম তোমার ওই ওই কালারগুলোই হবে।
হুম হুম ওই কালারগুলো হবে।
এরকম আপনারা চাইলে সেট মিলিয়ে নিতে পারবেন। এগুলো হচ্ছে তোমার দেখো, এগুলোর প্রাইস পড়বে হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা সেট, চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ।
আর কেউ যদি ইন্ডিভিজুয়ালি নিতে চায় তাহলে এটা হচ্ছে তোমার পনেরোশো পঞ্চাশ টাকা, আর এটা হচ্ছে তোমার এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে? সো আমি এখন তোমাকে দেখাবো কিছু জগার্স দেখাবো, যেহেতু ভিডিওটা বড় হয়ে গেছে আমি আর ইয়ে দেখাবো না।
হুম
ব্র্যান্ডিংয়ের মধ্যে দেখো,
হুম যারা হচ্ছে ব্র্যান্ড পছন্দ করেন, ঠিক আছে, তাদের জন্য।
এই যে ব্র্যান্ড, এই যে এই যে এই যে জিনিসগুলো দেখো, এই যে দেখো,
হ্যাঁ, এই অনেক প্রিমিয়াম।
এই যে এটা এই সেটা একটা ডিজাইন, আর এই পাশটাতে দেখো, এই যে তুমি দেখো এটা কি প্রিন্ট করা, এটা সম্পূর্ণ অ্যাপ্লিক করা।
হুম, জোস। না, এটা অ্যাবলিক। হুম
সো আমাদের এই কোয়ালিটিগুলো, এটা কিন্তু তোমার সেমি ব্যাগি, হ্যাঁ এটা কিন্তু সেমি ব্যাগি, এগুলো কিন্তু তোমার ন্যারো হবে না, সেমি ব্যাগি হবে।
হুম আচ্ছা আচ্ছা।
জিনিসগুলো যখন পরবেন তখনই কিন্তু এটার আউটফিটটা বুঝতে পারবেন। এগুলোর প্রাইস হচ্ছে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। এটার মধ্যে কালার পেয়ে যাবে, দেখো এটা রেডের মধ্যে, যদি সামনে নিয়ে আনি যদি দেখা দেখাই আমি, দেখো এই দেখো, এই যে
হুম খুব সুন্দর,
এই জিনিসগুলো আপনারা অবশ্যই যাচাই করে আসবেন। এগুলো এক হাজার পঞ্চাশ টাকা করে। এই যে দেখো, এটার এটা খুব সুন্দর একটা, দেখো এই পাশটা দেখো কন্ট্রাস্ট, এখানে কিন্তু ফেব্রিক্সগুলো, এগুলো কিন্তু খুব, এটা কিন্তু বারো মাস পড়তে পারেন।
এটাও খুব সুন্দর কন্ট্রাস্ট করা আছে। আর ফ্যাব্রিক ভাই অনেক প্রিমিয়াম, প্রত্যেকটা ফ্যাব্রিক্স অনেক
আমাদের এই যে জগার্সগুলো, এগুলো কিন্তু উইন্টারের জন্য না, বারো মাস আপনারা পড়তে পারবেন। এগুলো হচ্ছে কারণ যেহেতু আমাদের বাংলাদেশটা মূলত একটা সামার ফ্রেন্ডলি একটা কান্ট্রি, সো আমরা চেষ্টা করি যে জগার্সটা সেম তোমার ওয়েদারের জন্য রাখার জন্য, বাট আউটফিট কিন্তু চেঞ্জ হয়।
হুম
যেমন এগুলো যেমন আমরা উইন্টারে পরবো, সামারে পড়তে পারবো, কিন্তু আমাদের এই জগার্সগুলো সামারও পড়তে পারবেন আপনারা, ঠিক আছে, যে কোনো ওয়েদারের জন্য পড়তে পারবেন। এই যে এটা যদি দেখাই, এটা ব্র্যান্ডের মধ্যে এই সাইডের ডিজাইনটা দেখো,
হুম জোস, পুরোটাই অ্যাপ্লিক করা, এমব্রয়ডারি করা।
দেখো পুরোটাই অ্যাপ্লিক করা, হ্যাঁ এমব্রয়ডারি করা। আর এই পাশটার ডিজাইন যদি দেখো, এখানে কিন্তু ছোট করে দেওয়া, হ্যাঁ এই ডিজাইনটা দিয়ে ছোট করে দেওয়া।
হুম
এই এই জিনিসগুলো যেমন ফেব্রিক্স এবং এই যে ডিজাইনগুলোর মধ্যে কিন্তু অনেক পরিমাণে সময় দেওয়া লাগে, এই জন্য এগুলোর প্রাইসগুলো কিন্তু একটু বেশি হয়। এরপর যদি দেখে তোমারে,
আর সবচাইতে বড় কথা হচ্ছে এই প্রোডাক্টগুলোর কাজের ক্ষেত্রে ছোট ছোট জিনিসে অনেক গুরুত্ব দেওয়া হয়েছে।
হ্যাঁ অনেক গুরুত্ব দেওয়া হয়েছে এবং এগুলা কিন্তু আমাদের ব্র্যান্ডটাকে মাথায় রেখে, ফ্যাব্রিক্সটাকে তোমার মাথায় নিয়েই কিন্তু এই জিনিসগুলো করা। এই যে ডিজাইনটা তুমি দেখো, দেখো এটা কিন্তু ভিতরে ফোম করা, এগুলো কিন্তু কিছু হবে না।
হুম হুম
দেখো এগুলোর প্রাইস হচ্ছে অনলি থাউজেন্ড ফিফটি। এরপরে যদি দেখাই, এই দেখো কার্গোর মধ্যে, এই দেখো এটা ট্রেন্ডি, এই এই যে এই লেগে দেখো, আর এই পাশটার লেগে আমরা একটা তোমার হারমোনি পকেট দিয়েছি, হ্যাঁ এটা হচ্ছে হারমোনি পকেট বলা হয় এটাকে।
হুম চমৎকার, ট্রেন্ডি। হুম পকেট। হুম
এটা কিন্তু অ্যাপ্লিক করে, এগুলো কিন্তু স্টিকার না, আবারও বলছি এটা কিন্তু স্টিকার না, ঠিক আছে।
হুম
এরপরে এই একটা ডিজাইন আমার পার্সোনালি খুবই পছন্দ, দেখো এটা যদি দেখাই এই পাশটাতে, এই দেখো এটা কিন্তু কোনো পকেট না, এটা কিন্তু একটা ফেক একটা ডিজাইন, দেখো, ঠিক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা।
আর এটার যে লোগোটা সামনের দেখো, এগুলোর প্রাইস কিন্তু পড়ে যাবে থাউজেন্ড ফিফটি।
হুম
এরপরে দেখো একটা নাইকের মধ্যে ব্রেড, ঠিক আছে, এই সাইডে দেখো আর এই পাশে দেখো, এই যে
হুম হুম নাইকি।
ফেব্রিক্সটা ধরলেই বুঝতে পারবা যে আমরা আমাদের প্রাইসটা কেন তিনটা এক হাজার পাঁচটা এক হাজার আমরা কেন দিতে পারি না, আমাদের একটাই কিন্তু এক হাজার পঞ্চাশ টাকা। সো এটা দেখার জন্য হলো, বোঝার জন্য হলো, আপনাদেরকে আমি ইনভাইট করব আমাদের শোরুমে এসে ভিজিট করে যাবেন, এক কাপ চা খেয়ে যাবেন, কোয়ালিটি দেখে যাবেন, নিলেও খুশি আলহামদুলিল্লাহ, না নিলেও কোনো সমস্যা নেই, জাস্ট এক কাপ চা খেয়ে আমাদের কোয়ালিটিটা দেখে যাবেন।
<laughs>
সো আজকের মতো এতটুকুই, ইনশাআল্লাহ নেক্সট উইকে সুফিয়ান ব্লগের মাধ্যমে আমরা আমাদের চায়না যে জ্যাকেটগুলো, ইম্পোর্টেড যে জ্যাকেটগুলো, সেগুলো নিয়ে আমরা ভিডিও নিয়ে চলে আসবো। যেহেতু আমরা মাত্র শুরু করলাম, ইনশাআল্লাহ ফুল উইন্টারে ধামাকা ধামাকা ডিজাইন দিয়ে আমরা আপনাদের সাথেই থাকবো। সেই পর্যন্ত আমাদের পাশেই থাকবেন, আমাদের পেজটাকে লাইক দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।